আমরা সোশ্যাল মিডিয়াগুলো অনেক খেয়াল রাখতে হয়। আবার এক বক্তা দেখি বলতেছে যে গিয়াসউদ্দিন আর তাহেরীকে আল্লাহ সৃষ্টি করতে তিরিশ বছর সময় লাগছে।
একজন তাহেরীকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
নাউজুবিল্লাহ বলবেন। যেখানে আল্লাহ বলতেছে আসমান জমিন সৃষ্টি করেছে মাত্র ছয় দিনে, এত বড় বিশাল আসমান জমিন ছয় দিনে সৃষ্টি, আর এক গিয়াসউদ্দিন তাহেরীকে বানাতে নাকি তিরিশ বছর লেগে গেছে আল্লাহ। তো জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলা হচ্ছে মানুষকে তেল দেওয়া, মানুষের বেশি প্রশংসা করা, তেল দেওয়া, এটা আসলেই উচিত নয়। আমরা জিকির করব, সাময়িকভাবে জিকির করব, আমরা জিকিরের মধ্যে অশ্লীলতা করব না, এমনভাবে জিকির করব যাতে আল্লাহ পাক আমাদের জিকিরগুলো শুনেন। সেই জিকিরের উত্তম বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে চার নম্বর হচ্ছে বেশি বেশি তওবা, ইস্তেগফার এবং দোয়া করা। যেহেতু এই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করবেন, এজন্য ইস্তেগফার করা দরকার। প্রত্যেকটা মানুষের প্রতিদিন অন্ততপক্ষে একশো বার ইস্তেগফার করা উচিত প্রত্যেকটা দিন। যেহেতু আমরা পড়তে পারি না, আমাদের ব্যর্থতা। আমরা চার নম্বরে এই দশ দিনের বেশি বেশি আমল হবে ইস্তেগফার পড়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাবো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাবো, আল্লাহর কাছে বেশি বেশি নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো আল্লাহ থেকে চেয়ে নেব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে নিয়মিত আমলগুলো যত্ন সহকারে করা। আপনি জিলহজের দশ দিন পাইছেন, দশ দিনের আমল শুরু করছেন, আর নিয়মিত আমলগুলো ভুলে গেছেন, তা হবে না। নিয়মিত আমলগুলো কি? নিয়মিত আমল হচ্ছে আমরা যেভাবে করতে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, দান করতেছি, সদকা করতেছি, এই আমলগুলো আরও যত্ন সহকারে আমরা করব। আগে যেভাবে করেছি এই দশ দিন নিয়মিত আমলগুলো আরও যত্ন সহকারে করার চেষ্টা করব ইনশা আল্লাহ। ছয় নম্বর হচ্ছে তাহলিল, তাকবীর এবং তাহমিদ বেশি বেশি পাঠ করা। বেশি বেশি পাঠ করব। তাহলিলটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তাহমিদ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সবগুলো বাক্য একসাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভাই, এই বাক্যর মধ্যে এত আবেগ জড়ায় আছে, এটা যারা হজে যায় নাই তারা বুঝতে পারবে না, যারা উমরা করতে যায় নাই এই তাকবীরের আবেগটা বুঝতে পারবে না, এই তাকবীরের আবেগটা কি। তাহলে আমরা বেশি বেশি তাহমিদ, তাহলিল এবং তাকবীর পড়ব। সাত নম্বরে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন তারা যাতে হজ এবং উমরা আদায় করে। যাদের তৌফিক আল্লাহ দিয়েছেন তারা তো চলেই গেছে, নাকি বলে? এখন অনেকে যেতে পারে নাই, লাস্ট হচ্ছে উনত্রিশ তারিখে লাস্ট ফ্লাইট। আট নম্বর হচ্ছে তাকবীরে তাশরিক, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ আসর পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ফরজ সালাতের পরে উচ্চ আওয়াজে একবার অথবা তিনবার, দুটাই সহিহ হাদিস আছে। আর নারী যারা আছে তারা নামাজের পরে আস্তে আস্তে পড়বে, পুরুষেরা জোরে জোরে পড়বে। দশ নম্বর হচ্ছে জিলহজ মাসের দশ তারিখে যদি আপনার কোরবানি দেওয়ার মতো সামর্থ্য থাকে আপনি কোরবানি আদায় করবেন আল্লাহর জন্য। আর দশ নম্বর আমল হচ্ছে কোরবানি অর্থাৎ ঈদুল আজহার দিনের যে সমস্ত সুন্নাহগুলো আছে এই সুন্নাহগুলো সঠিকভাবে আদায় করা, ঈদগাহে যাওয়া, গোসল করা। যারা কোরবানি দিবে তারা কোরবানির আগে কিছুই খাবে না, কোরবানি জবাই করার পরে ওই গোস্ত দিয়ে খাবে। এরকম যে সুন্নাহগুলো আছে এই সুন্নাহগুলো আমল করা। এই দশটি আমল হচ্ছে জিলহজ মাসের, আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? এই দশটি আমল আল্লাহ পাক আমাদের সকলকে এই মাসে বেশি বেশি করার। আর আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কেমন রহমান, তিনি যে রহমান, তিনি যে গফফার, তিনি যে গাফুর। আল্লাহ পাক এজন্য বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ নিজের প্রশংসা নিজেই করছে। আবার সূরা ফাতিহা আল্লাহ ডাক দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ হে রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তিনি শুধু দয়াবান না, অতীব দয়ালু। তার মানে পৃথিবীর সব কিছুর চাইতে সব মানুষের দয়া আর মায়া এক জায়গায় করলে যা হবে তারও হান্ড্রেড পারসেন্ট বেশি দয়া এবং মায়া হচ্ছে আমার আল্লাহ।
আল্লাহ নিজেই নিজের প্রশংসা করেছে। আবার আল্লাহ একটা কোরআন দিয়েছেন, আমাদেরকে কেতাব দিয়েছেন। ওই কেতাবের শুরুতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ নিজেই প্রশংসা করে ডাক দিয়ে বলছেন, বান্দারে, এমন কেতাব আমি তোমাদেরকে দিলাম, এমন কেতাব যে কেতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ মাত্র পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, চ্যালেঞ্জ গ্রহণ করার মতো আজ থেকে প্রায় কোরআন নাজিলের সাড়ে চোদ্দশো বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো ডক্টরেট, কোনো মানুষ আজ পর্যন্ত এই চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই। বলে সুবহানাল্লাহ। মক্কার কিছু কবিরা গ্রহণ করেছিল, ইমরুল কাইসের মতো বড় বড় কবি, তারা চেয়েছিল এই কোরআনের মতন কেতাব বানানো সম্ভব, তারা বলেছিল সম্ভব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় দিলেন এক মাস, লে তোরা এমন একটা কেতাব বানায়া দেখাও। আর কাবা ঘরের গিলাফের উপরে লিখে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলি আল্লাহ। কোরআন শরীফের সর্বকনিষ্ঠ ছোড়া ছোট ছোড়াকে লিখে দিলেন আর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যতদিন সময় লাগে সময় দেওয়া হলো, এই কোরআনের ছোট্ট একটি সূরার মতো একটি সূরা তৈরি করে দেখাও। সপ্তাহ পরে সপ্তাহ চলে গেল। মক্কা মদিনার বড় বড় কবি, সাহিত্যিক, গদ্যক যারা আরবির বসে অনেক ধারণা রাখত, তারা বসে গেলেন। লিখতে লিখতে মাসের পরে মাস চলে যায়। এক পর্যায়ে তারা লিখে দিলেন, লাইসা হাদা কালামুল বাশার। আল্লাহু আকবার। লাইসা হাদা কালামুল বাশার, কোন মানুষের দ্বারা এমন সূরা, এমন সূরা কি একটা আয়াত, একটা বাক্যও লেখা সম্ভব নয়। আল্লাহ এমন কিতাব দিয়েছে।